উনিশতম শিক্ষক নিবন্ধনে সামাজিক বিজ্ঞান অনুষদ থেকে যারা যারা পরীক্ষা দিবেন, কিভাবে পড়াশোনা করতে হবে, কোন সাবজেক্ট পড়বেন, সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি। এখানে সামাজিক বিজ্ঞান অনুষদ তিনশো উনত্রিশ কোডের ভিতরে প্রায় তেরোটা সাবজেক্ট আছে। এই তেরোটা সাবজেক্ট থেকেই প্রশ্ন আসবে। এখন এই তেরোটা সাবজেক্ট অনুযায়ী প্রিপারেশন নেওয়া তো অনেক কঠিন, সেই সম্পর্কে আমি আলোচনা করবো আসলে আমাদের প্রিপারেশনটা কেমন হওয়া উচিত। যেহেতু এখনো পরীক্ষা পদ্ধতির যে সিলেবাসটা সেটা এখনো বের হয়নি। আগে আমরা দেখবো কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন করা হবে। আমরা জানি সামাজিক বিজ্ঞান অনুষদে টোটাল প্রশ্ন হবে জেনারেল পার্ট থেকে একশো মার্কে, তার ভিতরে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, ম্যাথ পঁচিশ এবং এটা হচ্ছে জেনারেল সায়েন্স মানে সাধারণ বিজ্ঞানের পঁচিশ। সাধারণ বিজ্ঞানের ভিতরে কিন্তু এখানে কম্পিউটার কিছু কোশ্চেন থাকবে, সাধারণ বিজ্ঞানের কোশ্চেন থাকবে এবং কিছু কোশ্চেন সাধারণ জ্ঞান থেকেও থাকবে। সবকিছু মিলিয়ে কিন্তু পঁচিশটা হবে। এই চার পঁচিশ হচ্ছে একশো, আর এক আর একশো মার্ক হবে বিষয়ভিত্তিক। এখন এই বিষয়ভিত্তিক এই একশোটা আমরা কোথা থেকে আসবে, যেহেতু এখনো পরীক্ষার সিলেবাসটা প্রকাশিত হয় নাই। পরীক্ষার সিলেবাসটা প্রকাশিত হলে কোন কোন সাবজেক্টে, যেমন আঠারোতম নিবন্ধনে আহ ইতিহাস থেকে দশ মার্ক, অর্থনীতি থেকে দশ মার্ক, সমাজবিজ্ঞান থেকে দশ মার্ক, এরকম করে কিন্তু টোটাল দশটা ইউনিটে একশো মার্কের পরীক্ষা নেওয়া হয়েছে। কিন্তু এখন যেহেতু সিলেবাসটা দেয় নাই, সেহেতু আমরা সিলেবাস দেওয়া পর্যন্ত আমরা কি করব, অপেক্ষা করব। আমরা অযথা এখানে তেরোটা সাবজেক্ট আছে, এই তেরোটা সাবজেক্টের স্টুডেন্টরা কিন্তু সামাজিক বিজ্ঞান অনুষদে অ্যাপ্লিকেশন করবে। সুতরাং এতগুলো সাবজেক্ট পড়াশোনা করা তো কারো পক্ষে সম্ভব হবে না। তাই আমরা কি করব, যে পর্যন্ত সিলেবাসটা প্রকাশিত না হয় সেই পর্যন্ত আমরা বাংলা পঁচিশ মার্ক পড়বো, ইংরেজি পড়বো, ম্যাথ পড়বো এবং জেনারেল সায়েন্স সাধারণ বিজ্ঞান পড়বো। এই একশো মার্কের জন্য সর্বোচ্চ প্রস্তুতিটা আমরা নেব। কিভাবে আমরা একশো মার্কের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারি? আমরা বাংলা এডিশনের যে কোনো একটা বই, বিশেষ করে আহ এসএসসি যে বাংলা ব্যাকরণ বইটা আছে, আর হচ্ছে সাধারণ বিজ্ঞানের যে নাইন টেন এর যে পদার্থবিজ্ঞান বইটা আছে, না পদার্থবিজ্ঞান না, ওই যে ক্লাস এইট এর যে সাধারণ বিজ্ঞান বইটা আছে, নাইন টেন এর যে সাধারণ বিজ্ঞান বইটা আছে, সাধারণ বিজ্ঞান, ওই বইটা পড়লে আশা করি ওইখান থেকে সব কমন পড়ে যাবে। আর যেহেতু দুইশো মার্কের পরীক্ষা হবে, সেহেতু এখানে দুইশো মার্কেই কিন্তু যোগ হবে। যারা বিষয়ভিত্তিক এবং আহ জেনারেল পার্টে একশো সহ দুইশো মার্কের যে পরীক্ষাটা হবে, সর্বোচ্চ যে মার্কটা অর্জন করবে সেই মার্কের উপর ভিত্তি করে কিন্তু আপনার চাকরিটা হবে, আপনার জবটা হবে। সেহেতু আপনার এখানে জেনারেল পার্ট এটা কম পড়বেন, সাবজেক্টিভ বেশি পড়বেন, এটা না, কিন্তু আপনি দুইটা মিলিয়ে যোগ করা হবে। ধরেন আপনি জেনারেল পার্টে পাইছেন হচ্ছে সত্তর একশোর ভিতরে, অথবা ধরলাম ষাট, আপনি সাবজেক্টিভে পাইছেন ষাট, তাহলে কত হচ্ছে মার্ক একশো বিশ। তাহলে আপনি একশো বিশ মার্ক আপনি পাইছেন। আপনি সাবজেক্টিভ ভালো করে পড়লেন, সাবজেক্টিভ পাইলেন সত্তর, এটাই পাইলেন আপনি চল্লিশ, তাহলে কত হলো একশো দশ। তার মানে কিন্তু আপনি ওর থেকে পিছিয়ে আছেন। আপনাকে এটাও ভালো করতে হবে, এটাও ভালো করতে হবে। যেহেতু এটার সিলেবাসটা দেয় নাই, এটার সিলেবাসটা তো আপনারা জানেন যে বাংলা, ইংলিশ, অঙ্ক এগুলো মাস্ট আসবে, তাহলে এগুলো পড়ে আগে থাকতে হবে। এই হচ্ছে আমার পক্ষ থেকে একটা বার্তা দিলাম, এইভাবে আপনারা প্রস্তুতি নেন। আমি কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা উত্তীর্ণ হয়েছি এবং আমি সুপারিশপ্রাপ্ত হয়েছি।
আর আপনারা আমার কথা অনুসরণ করলে আশা করি ভালো কিছু সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নিবন্ধন সম্পর্কিত যত আপডেট আছে সব আমার এই চ্যানেলে দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।